দুর্নীতির বিরুদ্ধে, ভোট চুরির বিরুদ্ধে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, আমার মায়ের কোল যারা খালি করেছে, যারা আমার দেশে অগণিত মানুষের রক্ত জড়িয়েছে, আমাদেরও দফা একটা, শেখ হাসিনা ছাড়া কোনো নির্বাচন নয়। নির্বাচন হলে তারা হেরে যাবে, শেখ হাসিনার জনপ্রিয়তা তারা ভেসে যাবে। আর সেজন্য তারা শেখ হাসিনাকে হিংসা করে, ঘৃণা করে। তারা পদ্মা সেতু চায় না, তারা মেট্রো রেল চায়নি। শেখ হাসিনার অপরাধ স্মার্ট বাংলাদেশ গড়বার স্বপ্ন দেখেছেন শেখ হাসিনা 2041 সালের মধ্যে। আজকে সেটা তার অপরাধ। বিএনপি অনেক স্বপ্ন দেখেছিল, আজকেও কাঁথা বালিশ নিয়ে অনেক লোক আনার চেষ্টা করেছে। স্বপ্ন একটা, আগে একটা স্বপ্ন ছিল, ওই স্বপ্ন ডিসেম্বরের স্বপ্ন, ওই স্বপ্ন গোপীবাগের গরুর হাটে গিয়ে মারা গেছে। বিএনপির বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, ভোট চুরির বিরুদ্ধে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, জঙ্গিবাদের বিরুদ্ধে, অর্থ পাচারের বিরুদ্ধে, লুটপাটের বিরুদ্ধে, হাওয়া ভবনের বিরুদ্ধে আমাদের এক দফা সংবিধান সম্মত নির্বাচন, এই লক্ষ্যকে সামনে রেখে আমরা এগিয়ে যাচ্ছি। কোনো বাধা দেব না, কোনো বাধা দেব না, কারো কাউকে আক্রমণ করতে যাব না, আমরা প্রতিহত করব।
খেলা হবে, নির্বাচন পর্যন্ত খেলা চলবে, মাঠ ছাড়বেন না। যখনই ডাক দেব শেখ হাসিনার নির্দেশে, তখনই আপনারা চলে আসবেন। বাংলাদেশ কোনো অপশক্তির সঙ্গে আপোষ করবে না। বাংলাদেশ আমার মায়ের কোল যারা খালি করেছে, যারা আমার দেশে অগণিত মানুষের রক্ত জড়িয়েছে, যাদের হাতে রক্তের দাগ, তাদের সঙ্গে আপোষ নয়।